বলল, আজ রাতে যত শিশু জন্মগ্রহণ করেছে সমস্ত শিশুদেরকে হত্যা করা হবে। যাও, শহরে সব জায়গায় ছড়িয়ে গেছে, যাও সবাইকে হত্যা করো। মুসা আলাইহিস সালামের মা ভয়ে ভাবতেছে, আজ রাতে শিশুরা জন্মগ্রহণ করছে আর এই শিশুটাকে আমি আমার চোখের সামনে হত্যা করবে। চিন্তায় একদম পেরেশান হয়ে অস্থিরতা কাজ করতেছেন ইমরান মুসা আলাইহিস সালামের মায়ের। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম মাকে বলতেছে, ওয়াআওহাইনা ইলা উম্মি মূসা ওয়াআওহাইনা ইলা উম্মি মূসা আন আরদি'i ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি। আল্লাহ তাআলা বলেন, ও মুসা মা, আমি মুসার মাকে আদেশ করলাম মুসাকে একটা বাক্সের ভিতরে ঢোকাও, সেটাকে তালাবদ্ধ করো, তালাবদ্ধ করে নদীর ভিতরে নিক্ষেপ করো। কোথায় নিক্ষেপ করো? এবং ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, ও মুসার মা, তুমি ভয় পাইও না, চিন্তা কইরো না। ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। তুমি ভয় পাচ্ছ এই মুসাকে নদীতে নিক্ষেপ করলে মাছে খেয়ে ফেলবে, পানিতে চুপনি খেয়ে মরে যাবে, এটা ভাবতেছ। শোনো, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, ভয় করিও না, চিন্তা করিও না। ইন্না রাদ্দু ইলাইহি ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। এই মুসা তোমার কাছে আবার আসবে, এই মুসা তোমার কাছে আবার আসবে। ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, এই মুসাকে আমি আল্লাহ নবী হিসাবে বানিয়ে দেব। সুবহানাল্লাহ। শুধু তোমার কাছে আসবে না, সে কি হবে? একজন নবী হবে। وقالت لأخته قصي فبصرت به عن جنب وهم لا يشعرون। মুসা আলাইহিস সালাম ভাসতে ভাসতে, বক্সটা ভাসতে ভাসতে ফেরাউন যেই ঘাট নদীর কিনারায় ব্যবহার করত, ফেরাউনের ঘরের কাজের মহিলারা যেই নদীর কিনারে ঘাট দিয়ে সেই ঘাটে গোসল করত, সেই ঘাটে গিয়ে বাক্সটা থেমে গেছে। বলুন সুবহানাল্লাহ।
ফেরাউনের ঘরের কাজের মহিলা দেখছে বাক্সটা তালা মারা, কিনারা নিয়ে আসছে, খোলার জন্য চিন্তা ভাবনা করছে, খুলে দেখি হয়তো কোনো দামি জিনিস এর ভেতরে আছে। একজন বিচক্ষণ মহিলা বলল, যদি আমরা রানী আদেশের বাহিরে গিয়ে এই বক্স আমরা খুলি, রানী আমাদের উপরে একটা তোহমত দিবে, এটার ভিতরে কোনো দামি জিনিস ছিল, হয়তো আমরা নিয়ে গেছি চুরি করে, কাজে রানীর বাহিরে আমরা এটা খুলতে পারি না। রানীর নাম কি? আসিয়া। রানীর নাম কি? পৃথিবীর বুকে চারজন শ্রেষ্ঠ মহিলা আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কয়জন শ্রেষ্ঠ মহিলা? চারজন শ্রেষ্ঠ মহিলা আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। তার ভিতরে অন্যতম একজন হচ্ছেন হযরত আসিয়া। শ্রেষ্ঠ মহিলাদের ভিতরে অন্যতম একজন মহিলা হচ্ছে আসিয়া। এখানেও আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। স্বামী জালেম, স্ত্রী আল্লাহর ওলি। সমাজে এমন আছে কিনা বলেন দেখি। যে ফেরাউন এতটা জালেম ছিল, সেই জালেমের ঘরে, যেই ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, সেই ঘরে আল্লাহ প্রেমী, আল্লাহর একজন খাস, আল্লাহর ওলিনি কিভাবে বসবাস করে চিন্তা করছে? আমাদের মায়েদের বিশাল অভিযোগ যে হুজুর আমার স্বামী কথা শোনে না, আমার স্বামী এইটা করে সেইটা করে, অভিযোগ দেয় কিনা বলেন দেখি। স্বামীদের বিরুদ্ধে অভিযোগ নাই এমন স্ত্রীদের সংখ্যা হাতে গোনা খুব কমই। কি কথা ঠিক কিনা বলেন দেখি। একদম হুজুর থেকে নিয়ে শুরু করে সাধারণ মুসল্লি বলে, পীর সাহেব থেকে নিয়ে শুরু করে মুরিদ বলে, যাহা কিছু বলে, রাজা বাদশা থেকে শুরু করে রাস্তার ভ্যানওয়ালা রিক্সাওয়ালা বলে, এমন পুরুষের সংখ্যা খুব কমই পাওয়া যাবে, হাতে গোনা দুই একজন পাওয়া যেতে পারে যে স্ত্রীদের কোনো অভিযোগ নাই স্বামীদের বিরুদ্ধে। কি কথা ঠিক কিনা? আল্লাহই কোরআনে বলেছে তোমাদের সমালোচনা করবে, তবে কিনা ইসবিরু, সবর করো। তো আল্লাহ তাআলা এমন একজন নেককার মহিলাকে পাঠিয়েছেন অবাধ্য স্বামীর ফেরাউনের ঘরে আসিয়াকে। যাই হোক, সেদিকে যাচ্ছি না, মূল কথাটা আপনাদেরকে বলছি যে এই আসিয়ার কাছে যখন বক্সটা খুললো, বক্সটা খোলার সাথে সাথে وَأَلْقَيْتُ عَلَيْكَ مَحَبَّةً مِنِّي وَلِتُصْنَعَ عَلَى عَيْنِي। বক্সটা খোলার সাথে সাথে হযরত আসিয়া যখন মূসা আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইলেন, তাকানো মাত্রই আল্লাহ তাআলা আসিয়ার দিলের ভিতরে এতটাই ভালোবাসা মহব্বত তৈরি করে দিলেন, মনটা প্রশান্তি লাভ করেছে। বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে বাচ্চাটাকে কোলে নিলেন, সুন্দর কাপড় চোপড় আবদ্ধ করলেন, হাসতে হাসতে ফেরাউনের কাছে নিয়ে বললেন, ফেরাউনের রাজ দরবারে নিয়ে গেলেন শিশুকে কোলে নিয়ে, বলতেছে وقالت امرأة فرعون قرة عين لي ولك। এভাবে বাচ্চাকে কোলে নিয়ে ফেরাউনের সামনে গিয়ে বলতেছে, জাহাপনা, হ্যাঁ আমার প্রিয় স্বামী, কুররাতু আইন লি ওয়া লাক, এই সন্তানটার দিকে তাকাইলে আমার মনটা জুড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। লা তাকতুলুহু, আপনি তাকে হত্যা করবেন না। স্ত্রী বলতেছে, লা তাকতুলুহু, আপনি তাকে কি করবেন না, হত্যা করবেন। আসা আন ইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা, এই শিশুটাকে আমরা পুত্র সন্তান হিসেবে আমরা গ্রহণ করে নিলাম। যেহেতু আপনার আমার স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের ভিতরে কোনো ছেলে মেয়ে নাই, ফেরাউন এবং আসিয়া এর ভিতরে কি নাই, কোনো ছেলে মেয়ে নাই। ছেলে মেয়ে যদি না থাকে আর এমন যদি একটা সুন্দর সুশ্রী ছেলে পাওয়া যায়, কে না রাখে বলেন দেখি। আসিয়া বলতেছে, লা তাকতুলুহু, আপনি তাকে হত্যা করবেন না। আসা আইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা, এর দ্বারা আমাদের অনেক উপকার আসবে। আমরা মরে গেলে কে রাজদরবার চালাইবে, এই মিশর শহর কে পরিচালনা করবে? কাজেই এটাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করি, আমাদের অনেক ফায়দা আসবে। ফেরাউন বলতেছে, না, রাখা যাবে না। যেই শিশুর ভয়ে একটা শিশু আসবে, শিশু আমাদের মসনদ দখল করে নেবে, তার ভয়ে এত মানুষ হত্যা করেছি, আর এই শিশুটাকে রাখবো না, রাখা যাবে না। ফেরাউন তো মনে মনে বলতেছে, এটা ওইটাও তো হতে পারে। মনে মনে ফেরাউন ভাবতেছে, ওই যার ভয়ে এত কিছু করছে সেটাও এটাও হতে পারে, কাজে এটাও রাখা যাবে না। এখন স্ত্রীদের অর্জ, স্ত্রীদের আবদার না রাখে তো কোনো উপায়ও, কি বলেন, আপনাদের স্ত্রীদের আবদার না রাখে কোনো উপায় আছে বলেন দেখি? রাজা বাদশাদের থেকে শুরু করে নিচ পর্যন্ত স্ত্রীর আবদার করলে সে আবদার পূরণ করতে বাধ্য হয় স্বামীরা। তো এখন ফেরাউন মনে মনে চায় না যে শিশুটা থাকো, তারপর স্ত্রীর আবদার, স্ত্রীর আবদার এর দিলের ভিতরে ভালোবাসা তৈরি করে দিয়েছেন কে বলেন দেখি? আর ফেরাউন তো যত রকম শয়তানি আছে সব শয়তানি করতেছে, আর আল্লাহ তাআলা বলতেছে, তুই যাকে মারার জন্য এত পরিকল্পনা করছো তার ভরণ পোষণের দায় দায়িত্ব তোকেই বহন করতে হবে। সুবহানাল্লাহ। যাই হোক, এখন বাচ্চা নিয়ে রানী তার বাসগৃহে গেল। এখন বাচ্চাকে দুগ্ধ পান করাতে হবে। সব জায়গায় বলে দিল যে এই বাচ্চাকে যে দুগ্ধ পান করাবে তাকে দৈনিক 1 দিনার করে বা 1 দিরহাম করে পুরস্কৃত করা হবে, 1 দিরহাম তার বিনিময় দেওয়া হবে এবং তার ভরণ পোষণ, খাওয়া দাওয়া সবকিছু দায় দায়িত্ব রাজ দরবার থেকে হবে। এখন কে না চায় বলেন দেখি। সমস্ত ভালো ভালো মহিলারা এসে সিরিয়াল ধরছে বাচ্চাটাকে দুধ পান করাবে। কিন্তু দেখেন আল্লাহু আকবার, সমস্ত মহিলারা বাচ্চাটাকে কোলে নিতে চায়, একটু দুগ্ধ পান করানোর জন্য চেষ্টা করতেছে। আল্লাহ বলতেছেন, ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল। ইনি একজন নবী হবেন, আর নবী হয়ে সমস্ত বেগানা নারীদের স্তন্যপান করবেন, এটা আল্লাহ চান না। একজন নবী যেহেতু হবেন, সাধারণ কোন মহিলাদের দুগ্ধ পান করবেন, এটা আমি আল্লাহ চাই না। ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল। সমস্ত মহিলারা কোলে নিচ্ছে, বাচ্চাটাকে দুগ্ধ পান করার জন্য চেষ্টা করতেছে। দুধের কোঠা মুখে নেওয়া তো দূরের কথা, কোলেই যায় না বাচ্চা, কান্নাকাটি করতেছে, আউট, কোলে দেয়, কান্নাকাটি করতেছে, আউট, সরে যাও, সরে যাও, সবাই সরে যাচ্ছে। এখন দুগ্ধ পান করাবে কে? একজন মহিলা বলল, فقالت هل أدلكم على أهل بيت يكفلونه وهم له ناصحون। একজন মহিলা বলল, অমুক জায়গায় কিছু বেশি বেশি মহিলার জামায়াত হয়, ওই জায়গায় গিয়ে যদি কোনো মহিলাদেরকে খোঁজে, অনেক মহিলা যেহেতু সেখানে আসবে, ওখান থেকে হয়তো কোনো একজন মহিলার সন্ধান আমরা পাবো। বাস ওখানে গেল, গিয়ে বাজারের ভিতরে অসংখ্য মহিলারা আছে, কিন্তু সবার কোলে দিচ্ছে, কেউ বাচ্চাকে কোলে, কারো বাচ্চা, কারো কোলেই বাচ্চা যাচ্ছে না। এমন অবস্থায় আল্লাহ তাআলা গাইবী ভাবে আওয়াজ দিয়ে, মূসা আলাইহিস সালামের একটা বোন ছিল, কি ছিল? বোন। বোনটাকে ওই বাজারে পাঠিয়ে দিলেন, যাও ওই বাজারে গিয়ে একটা খবর দিয়ে আসো। বাজারে গিয়ে দেখতেছে কারবার চলতেছে, পরীক্ষা নিরীক্ষা চলতেছে, এরকম ব্যাপার। তো বোন ডেকে বলতেছেন, ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলি বাইতি ইয়াকফুলুনাহু ওয়া হুম লাহু নাসিহুন। আপনারা যে কাজের জন্য চেষ্টা করতেছেন, আমি মনে করি আমার খোঁজে একজন মহিলা আছে, যেই মহিলা এই বাচ্চাকে কোলে নিতে পারবে, এই বাচ্চাকে দুগ্ধ পান করাতে পারবে এবং এই বাচ্চাকে সুন্দরভাবে লালন পালন করতে পারবে। আমি মনে করি এটা, আমি মনে করি। এখন তাকে ডাকছে, আচ্ছা তুমি মনে করলা কিভাবে? তাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করলো, দেখে যে এই ছেলের কোনো আত্মীয় স্বজন সে হয় কিনা, কিন্তু সে কথাগুলো এড়াই এড়াই গিয়ে হেকমতের সহিত উত্তর দিয়েছে, তারা বুঝতে পারে না ইনি যে আসলে তার বোন। ডাকা হয়েছে মূসা আলাইহিস সালামের আপন মা, মাকে ডাকা হয়েছে, মাকে মায়ের কোলে সন্তান দেওয়ার সাথে সাথে ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়া লা তাহজান ওয়া লিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়ালাকিন্না কাসরাহুম লা ইয়া'লামুন। মূসা আলাইহিস সালাম মা কোলে নিলেন, সাথে সাথে হেসে হেসে বাচ্চাটা তার কোলে চলে গেল। সুবহানাল্লাহ।
দুগ্ধ পান করাচ্ছেন, পেট ভরে দুধ পান করেছে। এর মতো অবস্থায় আসিয়ার কাছে আবার নিয়ে যাওয়া হলো। আসিয়া অবস্থাটা দেখে আশ্চর্য হয়ে গেছে। তাকে পুরস্কারের ঘোষণা দিল, আচ্ছা তোমাকে দৈনিক 1 দিরহাম করে পুরস্কার দেওয়া হবে, পারিশ্রমিক দেওয়া হবে এবং আমার রাজ দরবার থেকে তুমি তাকে দুগ্ধ পান করাবে। তো মুসা আলাইহিস সালামের মা বলতেছে, না, আমার তো বাড়িতে একটা বাচ্চা আছে আর একটা, আমার বাড়িতে বাচ্চা আর একটা আছে, ওই বাচ্চাকে গ্রামে রাখবো আর এই বাচ্চাকে শহরে রাজ দরবারে বসে বসে আমি দুগ্ধ পান করাবো, এটা আসলে হয় না। কিন্তু আসিয়া বলতেছে, আচ্ছা এই বাচ্চাটা আমার এতটাই প্রিয়, আমার চোখের সামনে এক মিনিট যদি আড়াল হয়ে যায় আমি অস্থির হয়ে যাই, কাজে আমার কাছে বসি সেই বাচ্চাকে সহ নিয়ে আসে। তাফসিরে আসছে দুইটা ব্যাখ্যা, যে কিছুদিন একদিন এই বাচ্চা শহরে থাকতো আর একদিন গ্রামে থাকতো। কোন কোন তাফসির আছে ওই বাচ্চা সহ এক জায়গায় বসবাস করতো। যাই হোক, যেটাই হোক, কিন্তু আপন ছেলে আপন মায়ের কাছে চলে গেছে, মাস গেলে বেতন পাইতেছে, টাকা পয়সা পাইতেছে, সব কিছু পাইতেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ মুসা, আন্না ওয়াদাল্লাহি হক, আমি না তোমাকে ওয়াদা করেছিলাম যেদিন বক্সের ভিতরে রেখে ফেলে, নদীর ভিতরে ফেলে দিয়েছিলে, তুমি এবার ভাবছো যে আল্লাহর ওয়াদা সত্য? আল্লাহ যে ওয়াদা করেন কখনো মিথ্যা ওয়াদা করেন না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিক সংখ্যক মানুষ জানে না আসলে আল্লাহর ওয়াদা সত্য। তোমাকে ওয়াদা করেছিলাম তোমার সন্তান তোমার কাছে আসবে। বাস এভাবে করে দুধ পান করার জীবনটা মুসা আলাইহিস সালামের কাছ থেকে এভাবে চলে গেল। এবার যখন বয়সে উপনীত হলো, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। মুসা আলাইহিস সালাম এভাবে গ্রামেও যাচ্ছেন, শহরেও আসতেছেন, গ্রামেও যাচ্ছেন, শহর, রাজ দরবারে তার সুসম্পর্ক, কেন ফেরাউনের পালক পুত্র সে, সেই পরিচয় সব জায়গায় দাপিয়ে বেড়াচ্ছেন। সে ঘোড়া নিয়ে রাজকীয় সে বেশভূষণে চলাফেরা করতেছে, গ্রামের বাড়িতেও যাচ্ছে, শহরেও আসতেছে। আল্লাহ তাআলা বলেন, আশুদ্দাহু আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি তার বয়স বাড়ার সাথে সাথে ইলম, হিকমত, কলকৌশল সবকিছু বাড়াই দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু চলতেছে চলতেছে, হঠাৎ তার ভিতরে বিচার আচার করার যোগ্যতা চলে আসছে। তো একদিন গ্রাম থেকে শহরে আসতেছে, এমত অবস্থায় দেখতেছে দুইজনের ভিতরে দ্বন্দ্ব লাগছে। দুই ভাইয়ের ভিতরে, দুইজনের ভিতরে, দুই ভাই না, দুই বংশের দুইজনের সাথে কি লাগছে, একটা দ্বন্দ্ব লাগছে। এখন দ্বন্দ্ব নিরসন করা এটা একজন নবীর দায়িত্ব না? এটা তো আল্লাহ তাআলা কোরআনে এই কথাটা জানাই দিয়েছে, فأصبح في المدينة خائفا يترقب। ওই গ্রামে বাবার মায়ের বাড়ি থেকে শহরে রাজদরবারে আসতেছে। এমত অবস্থায় সকালবেলা একদম অন্ধকার অন্ধকার এমন একটা টাইমে গ্রাম থেকে শহরে আসতেছে, দুই পথের ভিতরে দেখতেছে দুইজন ব্যক্তির ভিতরে ঝগড়া লেগে গেছে। একজন হচ্ছে বনি ইসরাইল বংশের লোক, আর একজন হচ্ছে কিবতি বংশের লোক। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বনি ইসরাইল বংশের লোক, আর কিবতি ছিল ফেরাউন বংশের লোক। তো ফেরাউন যতই তাকে লালন পালন করুক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ঠিকানা কি নিজে জানেন না? নিজের বংশের খবর কি তার কাছে নেই? তো বনি ইসরাইল লোকটা বলতে চায়, হে মুসা, আদুউল্লি ওয়া আদুউল্লাহ, হে মুসা, তার হাত থেকে আমার একটু বাঁচা। সে ফেরাউনের বংশের লোক, কিবতি বংশের লোক, এই জন্য আমাকে আঘাত করছে, আমাকে মারছে। আর আপনি আমার বংশের লোক, আপনার তো অনেক ক্ষমতা আছে, আপনি আমাকে একটু বাঁচান। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের সংগ্রামী জীবন এখান থেকে শুরু। কেননা আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে বিপদ, পরীক্ষা, মুসিবতে ফেলাইছে পরীক্ষা করার জন্য। নবীদের মর্যাদা যেমন, তাদের পরীক্ষার হার্ড লাইনগুলো ছিল তেমন। জন্ম জীবনটা তো পার করলেন ফেরাউনের এইরকম অবস্থার ভিতরে। যৌবন বয়সে দুই ব্যক্তির ভিতরে ফয়সালা করতে গিয়ে বনি ইসরাইল ব্যক্তিরা সাহায্য চাইছে, আমাকে একটু সাহায্য করেন, সে জালেম, সে ফেরাউনের বাবুর্চি, সে বাবুর্চি হয়ে ফেরাউনের যে ক্ষমতা, সেই ক্ষমতা দেখাইয়া আমাকে মারতেছে, তার হাত থেকে আমার একটু বাঁচান। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সংগ্রামী জীবন কিন্তু এখান থেকে শুরু। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে একটা চড় মারছে। কাকে মারছে? ওই কিবতি, অর্থাৎ ফেরাউনের যে বাবুর্চি, সেই বাবুর্চিকে একটা কি করছে? একটা চড় মারছে। এক চড়ে দুনিয়া থেকে বিদায়, এক চড় খেয়ে দুনিয়া থেকে বিদায়। আর ওই জায়গায় সাক্ষী আর কেউ নেই, ওই বনি ইসরাইল ব্যক্তি ছাড়া কেউ সাক্ষীও নাই। এলাকার সব মানুষ ঘুমন্ত অবস্থায় আছে। এখন মুসা আলাইহিস সালাম অনুতপ্ত হয়ে গেলেন, খুব নিজেকে নিজে লজ্জিত মনে করলেন, আল্লাহ, আমি তাকে বাঁচানোর জন্য, দুইজনের মীমাংসা করে দেওয়ার জন্য আস্তে একটা চড় মারলাম, দেখলাম চোখের সামনে কিবতি মানুষটা এই ব্যক্তির মারছে, মারার জন্য আমি তাকে আস্তে একটা চড় মারলাম, এখন এক চড়েই দুনিয়া থেকে বিদায় গেছে। নিজেকে নিজে লজ্জিত মনে করতেছে, আমি তো তাকে মাইরে ফেলাবার জন্য একটা চড় মারি নাই, ভুল হয়ে গেছে না?